আসলাম। এখান থেকে আশা করি ভালো একটা অ্যামাউন্ট জেনারেট করা যাবে। এখানে কাজ করতে থাকেন, দেখা যাক এই মাসের মধ্যে লিস্ট হতে পারে, কখন বলে আপডেট চলে আসবে এদের। আর যারা বলে দিই আগে ওয়ালেটটা অবশ্যই কানেক্ট করে নেবেন, না হলে কিন্তু পরবর্তীতে পেমেন্ট পাবেন না। ওয়ালেট আসি, এখানে আপনারা টন কিপার ওয়ালেট কানেক্ট করে নেবেন। আমি কানেক্ট করে নিয়েছি। এখান থেকে কিছু পরিমাণ টোন ফিও রাখবেন, যেন পরবর্তীতে সমস্যা না হয়। বলতে গেলে এইসব এক্সচেঞ্জারও লিস্ট করে, ওখান থেকেও নিতে পারলেও। আর এখান থেকে আশা করা যায় একটি ভালো একটা অ্যামাউন্ট জেনারেট করা যাবে। এখানে এসে কিছু আর্নিংও করে নেবেন, কিছু টাস্ক আছে, টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। যে এখানে আসি, এখানে দেখছেন Telegram subscription, Instagram, Twitter, Facebook, Discord, YouTube এসব কমপ্লিট করে নেবেন এখান থেকে। আর এসব টাস্কগুলো কমপ্লিট করা যাবে না, দাও দেখাচ্ছি। এখানে কিছু কুইজ আছে, এখানে কমপ্লিট করে দেখাচ্ছি আপনাদের সামনে। এটা করে ব্যাক যাবেন, সমস্যা হবে না। দেখবেন যে একটু পরে কমপ্লিট হয়ে যাবে এটা। এই কাজটা কমপ্লিট হতে একটু টাইম লাগতে পারে, আপনারা এইসব দেখে শুনে করে নেবেন। আচ্ছা, আমি ব্যাক যাচ্ছি। এখানে আসি, স্ক্রল করে এখানে একটা টেলিগ্রাম সাবস্ক্রিপশনে দেখতে পাচ্ছেন নব্বইটি বিপি দেবে, এটা ক্লেম করে নেবেন আপনারা সাবস্ক্রিপশন করে। দেখতে পাচ্ছেন এটা কমপ্লিট হয়ে গেছে। কিছু টাস্ক আছে, এসবও কমপ্লিট করে নেবেন। আর এখানে ইনভাইট করার চেষ্টা করবেন, কিসের কারণ ইনভাইটে বেশি পয়েন্ট দেয়। দেখতে পাচ্ছেন সাতশো আমি এটা ক্লেম করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কমপ্লিট হয়ে গেছে, ক্লেম হয়ে গেছে আমার। আর এখানে যারা কাজ করছেন করতে থাকেন, আশা করা যায় কিছু হলেও হতে পারে। আর এখানে গেম খেলে আর্নিং করার চেষ্টা করবেন। এখানে গেম খেলে অনেক অনেক করা যায়। দেখতে পাচ্ছেন উপরে দেখতে পাচ্ছেন বিপি কয়েন দিছে, দেখতে পাচ্ছেন উপরে কালেক্ট হচ্ছে অটোমেটিক। যে স্কোপ, যে বড় প্ল্যান এসব আছে, এইসবও কালেক্ট করে দেখতে পাচ্ছেন থেমে যাচ্ছে, কালেক্ট করে নেবেন। আর এখানে দেখতে পাচ্ছেন টাইম কাউন্টার হচ্ছে, এর মধ্যে যেটুকুগুলো কালেক্ট করতে পারেন আপনারা সবাই এভাবে দেখে শুনে কালেক্ট করে নেবেন। আর যে দেখতে পাচ্ছেন আমি একটা দেখাই, এর মধ্যে একটা বোম আসে, বোমগুলো কালেক্ট করবেন না, নাহলে কিন্তু পরবর্তীতে আপনাদের পেমেন্ট হবে না, মানে কেটে নেবে বিপি পয়েন্টগুলো। দেখতে পাচ্ছেন এটা হয়ে গেছে। এখানে আবারও এগেইন করতে পারেন, আমি এগেইন করছি না, লং হয়ে যাবে। আর এখানে অবশ্যই ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, এটাই মেন বিষয়, কারণ এই মাসেই অক্টোবর মাসে এটা লিস্ট হতে পারে আশা করা যায়। মিলতেছে নেক্সট ভিডিওতে।